সো আজকে আমরা জানবো পর্যায় সারণীর 111তম মৌল রন্টজেনিয়াম নামটি কিভাবে আবিষ্কৃত হলো। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। নতুন কিছু আলাদাভাবে চিহ্নিত করা সহ নানা কারণেই তার নাম দিতে হয়। বিজ্ঞান আর প্রযুক্তির ক্ষেত্রেও কথাটি সত্য। এসব নামের পেছনেও লুকিয়ে থাকে মজার ইতিহাস। চলুন আজ জেনে নেই রন্টজেনিয়াম নামটি কিভাবে এলো। পর্যায় সারণীর 111তম মৌলের নাম রন্টজেনিয়াম। এটি আবিষ্কৃত হয়েছিল জার্মানির ডার্মস্ট্যাট শহরের GSI Helmholtz Centre of Heavy Ion Research গবেষণাগারে। এর নেতৃত্বে ছিলেন জার্মান বিজ্ঞানী সিগার্ড হফম্যান। লিনিয়ার পার্টিকেল অক্সিলারেটরে উচ্চ শক্তিতে নিকেল 64 পরমাণুর নিউক্লিয়াস ছুড়ে দেওয়া হয়েছিল বিসমাস 209-এর দিকে। এভাবে তৈরি হয়েছিল মৌলটি। 1994 সালে মৌলটি সংশ্লেষণ করা হলেও এই মৌলটির বিশ্লেষণ এবং আবিষ্কার করতে লেগে গিয়েছিল প্রায় আরও 10টা বছর। তার কারণ এর অর্ধায়ু মাত্র 3.8 মিলি সেকেন্ড। তাই মৌলটি নিয়ে খুব বেশি পরীক্ষা নিরীক্ষার সুযোগ পাননি বিজ্ঞানীরা। এখন আবার বলবেন যে অর্ধায়ু আবার কি?
সহজ ভাষায় বললে অর্ধায়ু হচ্ছে কোনো তেজস্ক্রিয় পদার্থের অর্ধেক পরিমাণ নষ্ট হতে যে সময় লাগে।
এর আগে 1984 সালের দিকে রুশ বিজ্ঞানী এরকম আরেকটি গবেষণা চালিয়েছিলেন, কিন্তু সেখানে রন্টজেনিয়ামের মতো কোনো পরমাণু শনাক্ত করা সম্ভব হয়নি। তাই শেষ পর্যন্ত মৌলটি আবিষ্কারের কৃতিত্ব পান জার্মান বিজ্ঞানীরা। 2004 সালে জার্মান বিজ্ঞানীরা এর নাম রাখেন রন্টজেনিয়াম। তো বুঝতেই পারছেন, জার্মানির নামকরা বিজ্ঞানী উইলহেম কনরাড রন্টজেনের নামে এ নামকরণ। 1895 সালে এক্সরে আবিষ্কার করেছিলেন তিনি। পর্যায় সারণীর গোল্ড বা স্বর্ণের ঠিক নিচে অবস্থান এই মৌল রন্টজেনিয়ামের। অন্যদিকে আবার এই রন্টজেনিয়ামের ধর্মও ঠিক তামা, রূপা এবং স্বর্ণের মতোই। ফলে এটি এক ধরনের ধাতব মৌল বলে ধারণা করেন বিজ্ঞানীরা। তাই অনামা এবং অনাবিষ্কৃত মৌলগুলোর জন্য পর্যায় সারণীর জনক দিমিত্রি মেন্ডেলিফের নামকরণ পদ্ধতি অনুসারে এই মৌলের নাম হওয়া উচিত এক গোল্ড। 1979 সালে IUPAC এর সুপারিশ অনুসারে এই মৌলটির সাময়িক নাম দেওয়া হয়েছিল আনানোনিয়াম। সংকেত প্রস্তাব করা হয়েছিল UU। তবে জার্মানির প্রদান করা নামটি 2004 সালের 1 নভেম্বর স্থায়ী নাম হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি লাভ করে। এই অতি তেজস্ক্রিয় মৌলের প্রতীক আর। এখন অবধি এই রন্টজেনিয়ামের প্রায় 9টি আইসোটোপ আবিষ্কৃত হয়েছে। এর মধ্যে সবচেয়ে স্থিতিশীল আইসোটোপ হচ্ছে রন্টজেনিয়াম 282, এর অর্ধায়ু 120 সেকেন্ড। অন্যদিকে আবার রন্টজেনিয়াম 281 এর অর্ধায়ু মাত্র 11 সেকেন্ড। তবে রন্টজেনিয়াম 286 এর অর্ধায়ু প্রায় 10 মিনিট হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অবশ্য এখনো নিশ্চিত হওয়া যায়নি। রন্টজেনিয়াম এখন অবধি সঠিকভাবে দেখা না গেলেও এর রং রূপালী বলে ধারণা করা হচ্ছে। একই সাথে বৈজ্ঞানিক গবেষণার বাইরে রন্টজেনিয়ামের আর অন্য কোনো ব্যবহার সম্পর্কে এখন অবধি, অর্থাৎ এই 2025 সাল অবধি জানা যায়। সো রন্টজেনিয়াম নিয়ে আজকের আলাপ এটুকুই। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে জাস্ট ইনফরমেটিভ নলেজ নামক প্লে লিস্টটি একবার ঘুরে আসুন। সেখানে এরকম আরও কেমিস্ট্রি রিলেটেড অর্থাৎ পর্যায় সারণীর বিভিন্ন মৌলের ইতিহাসটা আপনারা জানতে পারবেন এবং এই রিলেটেড আরও ভিডিও পেয়ে যাবেন। সো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।